হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই যদি সাধারণ ডাল ভাত পছন্দ হয় বেশি, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর আশিস রহমতে আমি অনেক ভালো আছি। কালকে তাকে বলেছিলাম অফিস থেকে আসার সময় করলা নিয়ে আসতে, সে করলা নিয়ে আসছিল। তো করলাগুলো আমি আগে কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি কিছুক্ষণ সময় লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো লবণ দিয়ে মাখিয়ে রাখার পরে আমি অনেকক্ষণ পরে রান্না করতে আসছি, মানে ভাজিটা এখন করে নেব। তো ভাজিটা ভাজার জন্য প্রথমে একটু পেঁয়াজ কুচি বেশি দিয়ে দিয়েছি, কারণ করলা ভাজিতে একটু পেঁয়াজটা বেশি দিলে বেশি ভালো লাগে। তো আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি। তারপরে তো মাখিয়ে রাখা করলাগুলো দিয়ে দিলাম। তো আমি লবণ দিয়ে যেহেতু মাখিয়ে রেখেছিলাম, তো অনেকটাই পানি বের হয়েছিল। পানিটা চিপে নিয়ে তারপরে আমি করলা ভাজিটা করে নিচ্ছি। আর এইভাবে ভাজি করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আজকের করলা ভাজিতে আজকে আমি ছোট আলু দিয়েছিলাম। করলা ভাজিতে কিন্তু ছোট আলু দিলে অনেক বেশি টেস্ট হয়। তো আমি এই তো ভাজিগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর আমি করলা ভাজিটা সবসময় একটু ডিপ করেই ভাজি করি, মানে একটু মচমচে টাইপের করি। তো এই তো সুন্দরভাবে করলাটা ভাজি করে নিচ্ছিলাম। আর সে যখন করলাটা নিয়ে আসে তখনই সে বলছিল যে করলার সঙ্গে ডাল রান্না করার কথা। তো সে যখন বলেছে রান্না তো করতেই হবে, তাছাড়া তার পছন্দ, আমারও কিন্তু এটা অনেক বেশি পছন্দ করলা ভাজির সঙ্গে ডাল। তো এই তো ডালটা এখানে আমি রান্না করে নিচ্ছি। তো ডালটা আমি ঘেটে নিয়েছি, তারপরে পানিও দিয়ে দিয়েছি। এখন বলক তুলে বাগার দিয়ে দিব। তো এই তো ডাল এখন বাগার দিয়ে দিব। বাগারের জন্য এখানে রসুন থেতো করে নিয়েছি আর সঙ্গে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো রসুন আর পেঁয়াজটা সুন্দরভাবে ব্রাউন কালার করে আগে ভেজে নেব। তারপরে তো পাঁচফোড়ন দিয়ে দিলাম। ডালে তো আমি সবসময় পাঁচফোড়ন দিই, পাঁচফোড়ন ছাড়া আমার ডাল একদমই ভালো লাগে না। তো এই তো পাঁচফোড়ন দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়ে এখন বাগারটা দিয়ে দিলাম। এখন আর একটু রান্না করে নেব। অনেকেই আছে বাগারটা দেওয়ার পরে আর একটু রান্না করে না, নামিয়ে ফেলে। তো আমি সবসময়ই বাগার দেওয়ার পরও একটা বলক উঠিয়ে তারপরে নামাই। তো এই তো এখানে বলক উঠে গেছে, এখন ডালটা নামিয়ে ফেলবো। আর ডাল যখন রান্না করেছি, এখন নতুন আলুর সময় আলুটা তো ভর্তা করতেই হবে, ডালের স্বাদটা দ্বিগুণ করার জন্য এখানে আলু ভর্তা করে নিচ্ছিলাম। তো ডালটা নামানোর পরে এখানে আমি আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, সঙ্গে দুটা ডিমও সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো তারপরে এখন ডিমটা ভেজে নেব। ডিমটা আমি আজকে আর অন্যভাবে ভাজিনি, মানে সেদ্ধ করে নিয়ে ভাজলাম আজকে। ডালের সঙ্গে আমি সাধারণত এমনিতে ডিমটা ভাজি করি, তো আজকে ভাবলাম সেদ্ধ করে নিয়ে তারপরে ভেজে নিই। তো সেদ্ধ করে নিয়ে ভেজে নিলাম। এখানে একটু লবণ দিয়েছিলাম, হলুদ, অল্প একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। আর এই তো ডিমটা ভেজে নিলাম। এখন ডিমটা ভেজে নেওয়ার পরে যেহেতু আলু ভর্তা করব, শুকনো মরিচ তো ভেজে নিতেই হবে। তো এখানে শুকনো মরিচটা সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম, মচমচা করে একদম ভেজে নিয়েছি। এখন আলুটা সুন্দর করে ভর্তা করে নেব। তো বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম। এই তো আলুগুলো ছিলে নিয়েছি, এখন ভর্তাটা করে নিলাম। আমাদের দুজনেরই কিন্তু রিচ খাবারের থেকে নর্মাল খাবারগুলো অনেক বেশি পছন্দ। তো এই দিক দিয়ে আমাদের দুজনের অনেক বেশি মিল, আমরা খুবই সাধারণ খাবারগুলো বেশি পছন্দ করি। তো এই তো আজকে দুপুরের খাবার আলু ভর্তা ছিল, ডিম, করলা ভাজি আর সাথে ডাল। এরকম খাবার হলে আর কোনো কিছুরই দরকার নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।